আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
नहीं नहीं ऐसे नहीं, ऐसे ऐसे
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন কাজ করি, আর এর ইন্ডিয়া দেশি আর আমি। আর দেখেন কত কষ্ট কাজ করি, যে কাজ করতে করতে দেখেন হাতের কাপড় ছিঁড়ে গেছে।
वो जा रहा लेके मोबाइल
এই দেখেন কাম করতে করতে ভাই হাতের কাপড় ছিঁড়ে গেছে, কত কষ্ট কাম করে বিদেশ।
अरे भाई ये
এই বিদেশ অনেক কষ্ট ভাই। তারা বিদেশে আসেন বলতেছেন না, আসেন সমস্যা নাই, খুব ভালো লাগবে, খুব অন্তরে মজা হবে ইনশাল্লাহ, অনেক মজা। বিদেশ আসবেন, বিদেশে আসিয়া কাম করবেন, খাবেন, অনেক ভালো লাগবে। দেখেন কাম করতে করতে কাপড় ছিঁড়ে গেছে, দেখেন এই দেখেন পুরো কাপড় ছিঁড়ে গেছে দেখেন।
खून निकल रहा
তো কোম্পানি কাম নিয়ে বন্ধ। দেখেন এটা তো ছিঁড়ছে ওয়ালা, দেখেন এই দেখেন কত কষ্ট কাজ করি।
ये तारीख मालूम नहीं पड़ रहा, चश्मा नहीं।
দেখেন এই দেখেন কত কষ্ট কাম করে, দেখেন এই কাপড় ছিঁড়ে গেছে, এই দেখেন পুরো কাপড় ছিঁড়ে গেছে কে দেখেন।
वो ये देखा तो नहीं था
কোম্পানি কাম অনেক কষ্ট। আর দেশি ভাই আমার, আর ইনশাল্লাহ অনেক কষ্ট ভাই।
भाई, पता हो जाएगा बाद में। ऐसा नहीं है, ऐसा अच्छा नहीं है, बाद में आप मुश्किल हो जाएगा।
যখন কোম্পানি কাম করি না ভাই, তখন বাড়ি খবর থাকে না, কাজে খবর থাকে।
वो तो दूसरा आदमी ले लेते हैं, वो ऐसा अच्छा वाला अच्छा रहेगा, मुश्किल हो जाता है बाद में आपका।
আর টাইম হলে ভাই ঘরের থেকে রুমের থেকে বাইরে হয়ে লাগে, টাইম টু টাইম খাই আর না খাই, ডিউটি টু বাই ডিউটি। সকাল চারটা বাজে পাঁচটা বাজে ডিউটি আন লাগে ভাই, চারটা বাজে ওঠন লাগে। দেখেন কিরম ভাগ্য মানুষের। ফজর নামাজ পড়ি ফইরা বারোই, অনেক কষ্ট ভাই। দেখেন কি রোদ পড়ে, এই তো দেখেন অনেক রোদ, দেখেন অনেক গরম, অনেক রোদ। আর দেখেন অনেক কষ্ট করি। আর আমাদের এই দেখেন কি রোদ, আল্লাহু আকবর আল্লাহু আকবর, অনেক রোদ। এই রোদের মধ্যে কষ্ট করি, আর এই কষ্ট করে কাজ করি।
ये हमारा
আর ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। অনেক কষ্ট ভাই, বিদেশ বলতে অনেক কষ্ট। বিদেশ সবাই আসেন, দেখেন কিরম ভালো। তারা কোম্পানি আসবেন ইনশাল্লাহ, তাদের জন্য দোয়া রইলো। যারা ফিরে ফিরে আসবেন তার জন্য দোয়া রইলো। আসেন কর্ম করে খান আলহামদুলিল্লাহ। দেখেন অনেক রোদ ভাই, রোদের তাপে মুখ গাল ফেটে যায়, তার কারণে চশমা ব্যবহার করে। দেখেন চোখের মধ্যে দুলবাল্লু ভরে অনেক কষ্ট। যে কষ্ট দেখলে মানুষের মাথা কাম পাহাড় হয়, মানুষের টাকা পয়সা কামাই করে সে বোঝে কিরম কষ্ট প্রবাসী জীবন। আর দেখেন এখানে কোম্পানির গাড়ি, এই গাড়িতে কাজ করি দেখেন। আর অনেক রোদ ভাই, রোদ লাগে দাঁড়ান জানা, মুখ পুরো মুখ লাল হয়ে যায় গিয়া। আর আমার জন্য মন থেকে সবাই দোয়া রাখবেন। আর আমারও দেশি ভাই, আমার দেশি ভাই কাশেম ভাই,
কালকে এটা ছাড়ছেন।
দেখেন মুখটা খোলেন না, ও আমার কাশেম ভাই দেখেন ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। কাশেম ভাই কিছু কন
হাই।
সবাই ইনশাল্লাহ আসবেন প্রবাসে, আসে দেখবেন কিরকম ভালো লাগে, শান্তি লাগবে ইনশাল্লাহ। সবার জন্য মন থেকে দোয়া রইলো। আর নতুন ভিডিও কাজ করি, অনেক কষ্ট পাই বিদেশ বলতে অনেক কষ্ট।
বিদেশ বলতে অনেক কষ্ট। দেখেন চৌষাশ মধ্যে কাজ করার লাগে, কেন অনেক রৌদ্র, অনেক গরম, যে গরমে সব কিছু মানুষের কষ্ট। দেখেন ইনশাল্লাহ আর মন থেকে দোয়া ভালোবাসা রইলো। আর ইনশাল্লাহ দেখেন এখানে চেকপোস্ট, এখানে চেকপোস্ট দেয়। আর আজকে এখানে খানা খাওয়া হয়েছে, ওটাই গোস্ত রান্না করছিল মনে হয়, ও ওটা গোস্ত দিল, স্যাপ দিল, খাইলাম আলহামদুলিল্লাহ। দেখেন এটা চেকপোস্ট, এখানে অনেক মানুষ। দেখেন এই চেকপোস্টের ইয়ে দেখেন, বিশ্বাস করেন না দেখেন এই চেকপোস্ট, দেখেন এই চেকপোস্ট এখানে থাকি, কাজ করি। আর মন থেকে দোয়া রইলো, ভালোবাসা রইলো ইনশাল্লাহ। দেখবেন মাঝে মাঝে চিন্তা করবেন যে যদি প্রবাসে আসতে পারেন অনেক ভালো লাগবে, শান্তি লাগে। আমরা আগে বলতাম ভাই, কিন্তু একটা ছেলে একটা বাবার কথা বাবার কথা যখন মনে পড়ে তখন প্রবাসের কষ্ট তখন থাকে না, কারণ টাকা পয়সার কথা মনে উঠলে। আর আমার জন্য মন থেকে দোয়া করবেন, আমি অনেক খুশি আছি আলহামদুলিল্লাহ আপনার দোয়া আর মা বাবাকে দোয়া ইনশাল্লাহ। বন্ধু বান্ধব ছেড়ে, মা বাবা ছেড়ে, সবাইকে ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে এ প্রবাসে সৌদি আরব আসলাম, অনেক কষ্ট লাগে সবার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন যে কষ্ট যখন সফল করতে পারি, মনে আসেন আল্লাহ পূরণ করতে পারি, আমিন। আর মা বাবার জন্য খেদমত করতে দেন যে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নতুন ভিডিও সবাই শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।